হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ চিড়া ও দুটো আলু দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে চিড়া নিয়েছি। চিড়াটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে একটু খুব ভালো করে গুঁড়ো করে নেব। তার আগে চিড়েটাকে খুব ভালো করে আমি চেলে পরিষ্কার করে নিয়েছিলাম। তো দেখুন, চিড়েটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন এই চিড়ের গুঁড়োটাকে একটু সাইডে রেখে দেবো। এরপর এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুর খোসাটা ছাড়িয়ে এইভাবে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। তো এইভাবে একটা গ্রেটার নিয়ে নিচ্ছি। এরপরে গ্রেটারের যে দিকটাতে ছোট ছিদ্র আছে সেই ছোট ছিদ্রটা দিয়ে আলু দুটোকে এইভাবে একটু গ্রেট করে নিচ্ছি। তো দেখুন, দুটো আলুই আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এরপরে আলুটাকে জল থেকে খুব ভালো করে একটু ধুয়ে জলটা নিগড়ে একটা বাটিতে করে তুলে নিচ্ছি। তো দেখুন, আলুটাকে পরিষ্কার করে ধুয়ে এইভাবে তুলে নিতে হবে। জল যেমন না থাকে সেভাবে এটাকে নিগড়ে একটু জলটা বার করে দিতে হবে। তো বন্ধুরা, আমি আজকে একটা ভীষণই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আলুটা ওদিকে বাটিতে পুরো আলুটা তুলে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দু চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে প্রায় এক চা চামচ পরিমাণে গোটা জিরে ফোড়নে দিয়েছি। ওই সাথেই হাফ চা চামচ পরিমাণে গ্রেট করা আদা দিয়ে দিলাম। আদা ও জিরেটাকে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। জিরে ও আদাটা এখন ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি এখানে ওই যে আলু দুটো গ্রেট করে ধুয়ে রেখেছিলাম সেই দুটো আলু এখানে দিয়ে দিলাম। এরপর আলুটাকে তেলের মধ্যে দিয়ে প্রায় দু মিনিটের জন্য একটু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব। আলুটা ভাজতে ভাজতে খুব ভালো মতো নরম হয়ে যাবে, যেহেতু আলুটা খুবই একদম ছোট ছোট সরু সরু করে গ্রেট করা আছে। তো দেখুন, আলুটাকে এইভাবে একটু দু মিনিটের জন্য ভেজে নিচ্ছি। তো আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে স্বাদ অনুযায়ী একটু লবণ ও স্বাদ মতো একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো ওয়ান ফোর স্পুন পরিমাণে দিয়েছি, খুবই অল্প, যাতে একটু কালারটা ভালো আসে। তো সেই জন্য হলুদ গুঁড়ো ও লবণটা দেওয়ার পর আবারও খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এইভাবে লবণ ও হলুদটা দেওয়ার পরেও আবারও দু মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি সব কিছু। তো দেখুন, আলু ও আলুটা এখন অনেকটাই ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে এসেছে। তো দেখুন, আলুটা খুব ভালো মতোই এখন সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে আবারও প্রায় এক দেড় মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। তো আলুটা যখন খুব ভালো মতো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে মিশিয়ে নেব জল। তো এই জন্য আমি এখানে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে জল নিয়েছি। যে কাপ মেপে এক কাপ পরিমাণে চিড়ে নিয়েছিলাম ওই কাপেরই এক কাপ পরিমাণে এখানে জল নিয়েছি।
জলটা দিয়ে এইভাবে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি আর বিশেষ কোনো গুঁড়ো মশলার ব্যবহার করব না, এখানে গোটা চিড়ে দেওয়া আছে। তাছাড়া এর সাথে আমি আবারও কিছু শুকনো মশলা নিয়ে নেব, যেটার জন্য এর টেস্টটা ভীষণই ভালো লাগবে। তো দেখুন, জলের সাথে চিড়েটা খুব সরি আলুটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণে। এর সাথে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণে এখানে তিল, সাদা তিল। সাদা তিল দিলে টেস্টটা ভীষণ ভালো হয়, সেজন্য এখানে দেড় চা চামচ পরিমাণে তিল দিয়ে দিয়েছি। এরপরে চিলি ফ্লেক্স ও তিলটাকে এই আলুর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা যখন মেশানো হয়ে যাবে তখন এখানে আমি নিয়ে নেব কসুরি মেথি। কসুরি মেথি দিলেও এর টেস্টটা ভীষণই ভালো হবে। তো দেখুন, এই জন্য এখানে প্রায় দেড় চা চামচ পরিমাণে কসুরি মেথি নিয়ে নিয়েছি, সেটাকে একটু হাতে করে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, কসুরি মেথির পরিবর্তে আপনারা কুচনো ধনে পাতা বা কিছু কারি পাতার ব্যবহারও করতে পারেন। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওই যে চিড়েটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই চিড়ের গুঁড়োটা। তো চিড়ে খুব চটজলদি জলটা টেনে নেবে, সেজন্য এখানে আমি যতটা চিড়ে সেই কাপ মেপে এক কাপ পরিমাণে জল দিয়েছি। তো এইভাবে এটাকে নাড়াচাড়া করতে করতে চিড়েটা খুব ভালো মতো এই আলু ও জলের সাথে একদম মিক্সড হয়ে যাবে এবং এটা একটা ডো মতো রেডি হয়ে যাবে। তো দেখুন, এটাকে এই জন্য খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে করে দিয়েছি। লো ফ্লেমে এটাকে দেখুন এখনও পর্যন্ত আমি দু মিনিটের জন্য এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। দু মিনিটের মধ্যে এটা অনেকটাই ডো মতো হয়ে এসেছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। কর্নফ্লোর দিলে এর টেস্টটা ভীষণই ভালো হবে এবং এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হবে। আর মিশ্রণটা এখনও কিছুটা নরম আছে, এই মিশ্রণটা কিছুটা টাইট হতেও এটা সাহায্য করবে। তো সেই জন্য আমি এখানে দেড় টেবিল স্পুন পরিমাণে নিয়ে নিয়েছি আপনার কর্নফ্লোর। এখানে যদি কর্নফ্লোর বাড়িতে না থাকে সেক্ষেত্রে আপনারা দেড় চা চামচ পরিমাণে এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এটা একই রকমভাবে রেডি হবে। তো দেখুন, এরপর আমি এটাকে কর্নফ্লোরটা দেওয়ার পরও খুব ভালো করে এটাকে আবারও দেড় মিনিটের থেকে দু মিনিটের জন্য একটু মিক্স করে নিচ্ছি। তো দেখুন, এটা এখন খুব ভালো মতো মিক্স হয়ে গেছে। তো এইভাবে আমি খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন এই ডোটা একদমই রেডি হয়ে গেছে। তো দেখুন, এই ডোটা খুব ভালো মতো রেডি হয়ে গেছে। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। এটা একদম পারফেক্ট মতো রেডি হয়ে গেছে। এরপর এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তারপর এটাকে কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা করে নেব। তো দু থেকে তিন মিনিটের জন্য এইভাবে ছড়িয়ে একটু রেখে দিচ্ছি, তাতে এটা খুব ভালো করে ঠান্ডা হয়ে যাবে। তো এদিকে আমি আবার একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে এখানে দেড় টেবিল স্পুন পরিমাণে নিয়ে নিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটার ব্যবহারও করতে পারেন। তো এখানে আমি আবারও খুবই অল্প পরিমাণে একটু লবণ দিয়েছি এবং তারই সাথে একটু খুবই কম পরিমাণে দিয়েছি চিলি ফ্লেক্স এবং ওই সাথে আবারও হাফ টিস্পুন পরিমাণে দিয়ে দিয়েছি কসুরি মেথি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আবারও হাফ টিস্পুন পরিমাণে একটু সাদা তিল। এরপরে জলের জল দিয়ে এটাকে একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার মতো রেডি করে নিচ্ছি।
তো দেখুন ব্যাটারটা খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি, তারপর অল্প অল্প করে জল দিয়ে বেশ মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার এখানে রেডি করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন ব্যাটারটা বেশ মিডিয়াম মতো একটা ব্যাটার রেডি করে নিচ্ছি এইভাবে। তো ব্যাটারটা এখন একদমই রেডি, এটাকে সাইডে একটু রেখে দিচ্ছি। এদিকে আমি চিড়ে ও আলুর যে মিশ্রণটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম সেটা এখন খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকে আমি একটু হাতে করে মেখে নিচ্ছি। তো দেখুন এইভাবে এটাকে বেশ ডো মতো করে একটু রেডি করে নেব। তো দেখুন এটা এখন খুব ভালো মতো একটা do ready হয়ে গেছে। এরপর এর থেকে আমি কিছুটা করে অংশ নেব এবং একটা লেবু সাইজের করে এগুলোকে একটু গোল গোল করে রেডি করে নেব। তো দেখুন এটা ডোটা একদম পারফেক্ট মতো রেডি হয়েছে। এরপর এখান থেকে কিছুটা করে মিশ্রণ নিয়ে নিচ্ছি এবং এইভাবে হাতে করে এগুলোকে একটু গোল গোল করে রেডি করে নিচ্ছি। তো দেখুন এখানে একটা হয়ে গেছে, আবারও এক দুটো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো বানিয়ে নেওয়া ভীষণই সহজ, খুবই সহজে রেডি হয়ে যায়। তো বন্ধুরা, নতুন কিছু খেতে ইচ্ছে হলে এরকম ধরনের একটা রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন এবং এটাকে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বা বিকেলের দিকে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে বানিয়ে খেতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। দেখুন এইভাবে আমি একটু এগুলোকে গোল গোল করে রেডি করে নিচ্ছি। তো এগুলোকে আমি এভাবে গোল গোল করে রেডি করেছি, আপনারা চাইলে এগুলোকে যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। তো দেখুন সবগুলো এখন রেডি করে নিয়েছি, সমস্ত বলগুলো এখানে রেডি হয়ে গেছে। এদিকে আমি ওই যে ব্যাটারটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, এরপর ওই ওখান থেকে একটা করে বল নেব আর এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। ব্যাটারের মধ্যে ভালো করে একটু ডিপ করে নেব, তারপর এগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নেব। তো দেখুন এগুলোকে এইভাবে একটু ডিপ করে নিতে হবে। তো এদিকে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে খুবই অল্প পরিমাণে তেল নিয়েছি, প্রায় হাফ কাপ পরিমাণে একটু তেল এখানে আগে থেকে দিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে করে দিয়েছি। এরপর এক একটা করে বল এখানে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এগুলোকে খুবই কম তেলে একটু সেলো ফ্রাই করে নিয়েছি, আপনারা চাইলে এগুলোকে একদম ডুবো তেলে ডিপ ফ্রাই করেও ফ্রাই করে নিতে পারেন। তো দেখুন এরপর আমি এগুলোকে এইভাবে একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, মিডিয়াম ফ্লেমে এইভাবে প্রায় ছয় থেকে সাত মিনিট পর্যন্ত ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন এগুলো এই ময়দার যে ব্যাটারটা দিয়েছিলাম সেই জন্য একটু উপরে উপরে লেগে আছে, কিন্তু ভাজতে ভাজতে এগুলো একদম সেট হয়ে যাবে, এগুলো আর একদমই এভাবে লেগে থাকবে না। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এইভাবে এগুলোকে উল্টে পাল্টে একটু হাতে সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো দেখুন এগুলো এখন অনেকটাই খুব ভালো মতো ফ্রাই করা হয়ে গেছে।
তো এগুলো দেখুন বন্ধুরা, খুব বেশি ফ্রাই করার প্রয়োজন নেই, যেহেতু সব কিছু খুব ভালো করে রান্না করা আছে, কিন্তু উপরের যে কোটিংটা দিয়েছি ওটা যাতে একটু ভালো মতো ফ্রাই হয়ে যায় সেজন্য এইভাবে একটু নাড়াচাড়া করে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এগুলো যত বেশিক্ষণ ধরে ফ্রাই করা হবে ততই এগুলো খাস্তা ও মুচমুচে মতো রেডি হবে। তো দেখুন এইভাবে আমি উল্টে পাল্টে প্রায় ছয় থেকে সাত মিনিট পর্যন্ত একটু ভেজে নিয়েছি। এরপর একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, এরপর এগুলোকে তুলে নিচ্ছি। তারপর এক্সট্রা তেলটাকে একটু ঝরিয়ে নেব, তারপর একটা প্লেটের মধ্যে এগুলো নিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন কিংবা এগুলোকে বিকেলে চায়ের সাথেও সার্ভ করতে পারেন। বাড়িতে গেস্ট আসলেও আপনারা এইভাবে রেসিপিটা বানিয়ে সার্ভ করতে পারেন। ভীষণই টেস্টি একটা নতুন ধরনের রেসিপি। তো দেখুন এরপর আমি সবগুলোকে এই স্ট্রেনারে করে তুলে নিচ্ছি, তারপরে এক্সট্রা তেলটা ঝরিয়ে নেবো, এরপর একটু প্লেটে নিয়ে নিচ্ছি। তো আমি সবগুলো এখানে একেবারে ফ্রাই করে নিয়েছি খুবই কম তেলে। তো এরপর এগুলোকে প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো এর আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারবেন এগুলো কতটা খাস্তা মতো রেডি হয়েছে। তো দেখুন একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভীষণই খাস্তা ও মুচমুচে একটা নাস্তার রেসিপি বন্ধুরা। তো দেখুন ওপরটা ভীষণই খাস্তা এবং ভেতরটা খুবই নরম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই টেস্টি একটা রেসিপি। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে।